সত্যি বলতে আপনার হৃদয়ের আক্ষেপগুলো আপনি কখনো কাউকে বলতে পারেন নাই। আপনার নীরব মন কি চায় আপনি কখনো কাউকে বুঝতে দেন নাই। কিসে আপনার বিষণ্ণ লাগছে, কিসে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো অস্বস্তি লাগছে, এগুলো কখনো কেউ অনুভব করতে পারে নাই। তবে আপনার একজন মহান রব আছেন। যখন আপনি আপনার মনের সৎ ইচ্ছা ও আক্ষেপের বিষণ্ণগুলো যদি কাউকে বোঝাতে না পারেন, তখন আপনার মহান রব সব বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন আপনার অস্থিরতা আর দুর্দশার কথা। দুনিয়ার কেউ বুঝতে না পারলেও একমাত্র আপনার মহান রবই বুঝতে পারেন কোনটা আপনার জন্য ভালো আর কোনটা খারাপ। তা আপনার সকল কিছুতেই আপনার মহান রব অবগত আছেন। তার দয়া আর রহমতের ব্যাপারে আপনি নিরাশ হবেন না। তিনি আপনার সকল সমস্যাগুলো জানেন। তিনিই আপনাকে সঠিক সময় সবচেয়ে ভালো জিনিসটাই দিবে।